চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ্যে। এডিআর এর রিপোর্টে এই মুহূর্তে দেশের ষোলো জন জনপ্রতিনিধির বিরুদ্ধে রয়েছে ধর্ষণের মামলা। সাধারণ মানুষ কি নিরাপদ এদের কাছে? আরজিকর মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা দেশ যখন উত্তাল, কলকাতা ছাপিয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে রাজ্যে রাজ্যে। বিদেশের বিভিন্ন শহরে বহু হাসপাতালে চিকিৎসকরা কর্মবিরতি পালন করছেন। দেশের বিভিন্ন রাজনৈতিক দল তারাও নারী সুরক্ষা এবং অপরাধীদের শাস্তির দাবিতে সুবিচারের আশায় পথে নেমেছেন, বিক্ষোভ মিছিল করেছেন রাজনৈতিক নেতারাও। আর এই পরিস্থিতিতে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। দেশের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অপরাধের অভিযোগের একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে। সেই রিপোর্ট বলছে, এই মুহূর্তে দেশের মোট একশো একান্ন জন বিধায়ক এবং সাংসদের নামে মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলা রয়েছে। যে তালিকায় রাজ্যগতভাবে শীর্ষে পশ্চিমবঙ্গ, দলগতভাবে অবশ্য অপরাধের অভিযোগে সবচেয়ে বেশি নাম রয়েছে বিজেপি নেতাদের। এর মধ্যে বেশ কয়েকটি ধর্ষণের মামলাও রয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, যার মধ্যে আয়োজিত বিভিন্ন নির্বাচনের আগে নির্বাচন কমিশনের কাছে জমা পড়া প্রার্থীদের হলফনামা ঘেঁটে দেখেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। ওই পাঁচ বছর সময়কালের মধ্যে কমিশনে মোট চার হাজার আটশো নটি নির্বাচনী হলফনামা জমা পড়েছে। তার মধ্যে চার হাজার ছশো তিরানব্বইটি হলফনামা বিশ্লেষণ করে তিনশো পাতার দীর্ঘ রিপোর্ট তৈরি করেছে এডিআর। তাদের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে দেশে ষোলো জন জনপ্রতিনিধির বিরুদ্ধে রয়েছে ধর্ষণের মামলা। দোষী প্রমাণিত হলে যার ন্যূনতম শাস্তি দশ বছরের কারাদণ্ড। দেশের সবচেয়ে বড় দুই রাজনৈতিক দল বিজেপি এবং কংগ্রেসের পাঁচজন করে জনপ্রতিনিধির বিরুদ্ধে এই ধর্ষণের মামলা রয়েছে। মহিলাদের বিরুদ্ধে অপরাধ সংক্রান্ত মামলায় শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গ। সাংসদ এবং বিধায়ক মিলিয়ে এই রাজ্যে মোট পঁচিশ জনের বিরুদ্ধে মামলা রয়েছে। এডিআর এর রিপোর্ট অনুযায়ী রাজ্যগত তালিকায় দ্বিতীয় অন্ধ্রপ্রদেশ, তৃতীয় ওড়িশা। দলগত বিচারে যে তালিকা প্রস্তুত করা হয়েছে তাতে শীর্ষ দেশের শাসক দল বিজেপি। সাংসদ এবং বিধায়ক মিলিয়ে তাদের চুয়ান্ন জন জনপ্রতিনিধি নিজেদের নামে মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলার কথা হলফনামায় স্বীকার করেছেন। দলগত তালিকায় বিজেপির পরে রয়েছে কংগ্রেস এবং তেলুগু দেশম পার্টি বা টিডিপি। বাংলাদেশের দুই জনপ্রতিনিধির বিরুদ্ধে ধর্ষণের মামলাও রয়েছে। তারা হলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ এবং উত্তর দিনাজপুরের চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমান। এছাড়া চার সাংসদের বিরুদ্ধে রয়েছে মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলা। সৌমিত্র ছাড়াও সেই তালিকায় রয়েছে বালুরঘাটের বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, মালদাহ উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু, বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের নাম। এছাড়া বাংলার যে সমস্ত বিধায়কের নাম মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলার তালিকায় আছে তারা হলেন মুকুল রায়, মনগোবিন্দ অধিকারী, পরেশরাম দাস, লক্ষণচন্দ্র ঘুরুই, অমরনাথ শাখা, বিষ্ণুপ্রসাদ শর্মা, বাবুল সুপ্রিয় উত্তর বারিক, তপন চট্টোপাধ্যায়, দীপক বর্মন, গৌরীশঙ্কর ঘোষ, কৌশিক রায়, আমিনুর ইসলাম, অসীম কুমার সরকার, অসীম বিশ্বাস, সৌমেন রায়, হামিদুল রহমান, মধুসূদন ভট্টাচার্য, সুব্রত ঠাকুর এবং অলোক জলদাতা।
মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলার তালিকায় রয়েছে এক মহিলার নামও। তিনি বিজেপির অগ্নিমিত্রা পাল, যিনি আসানসোল দক্ষিণ কেন্দ্রের বিধায়ক এবং গত লোকসভা ভোটে মেদিনীপুর আসন থেকে লড়ে হেরে গিয়েছিলেন। সর্বভারতীয় তালিকার দিকে নজর দিলে দেখা যাচ্ছে মহিলাদের বিরুদ্ধে অপরাধের মামলায় নাম রয়েছে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির। এছাড়া মহারাষ্ট্রের শিবসেনা উদ্ধব ঠাকরে গোষ্ঠীর নেতা তথা রাজ্যসভা সাংসদ সঞ্জয় রাউত, ওড়িশার সুন্দরবনের বিজেপি সাংসদ তথা কেন্দ্রের আদিবাসী মন্ত্রী জুয়েল ওরাম, ইন্দোরের বিধায়ক তথা বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয় এবং লালু প্রসাদ যাদবের জ্যেষ্ঠ পুত্র তথা বিহারের বিধায়ক তেজপ্রতাপ যাদবের নামও তালিকায় রয়েছে। বিপিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।